দীর্ঘ অপেক্ষার পর, বিভিন্ন চর্চার পর তন্ময়ের ওপরই আস্থা রাখল দল। বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি করা হলো তন্ময় দাসকে। রাতেই শুভেচ্ছা জানালো দলীয় কর্মীরা। তন্ময় দাসের বিরুদ্ধে একাধিক সময়ে ডেবরার বিভিন্ন এলাকায় পোস্টার পড়েছিল। এই কাজ হয়েছিল বিজেপির কর্মীদের নাম করেই। সেসব জল্পনা কাটিয়ে তন্ময় দাসের ওপরই ভরসা রাখল বিজেপি। পুনরায় তাকে ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি করা হলো। এই নিয়ে তৃতীয়বার সভাপতি হলেন তিনি। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, সেই সময় জেলা সভাপতি তন্ময় দাস। সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, সেই সময়ও জেলা সভাপতি তন্ময় দাস। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি, আর এবারেও জেলা সভাপতি করা হলো তন্ময় দাসকে। দলের প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষও শুভেচ্ছা জানিয়েছেন তন্ময় দাসকে।
কর্মী ছিলাম, কর্মী আছি। নতুন জেলা সভাপতি এরকম কোনো ব্যাপার নয়। আমাদেরকে পার্টি যেখানে যা দায়িত্ব দেয় তখন সব কর্মীরা সেখানেই পালন করি। যেরকম কোনো মন্ডল সভাপতিকে আশিটা বুথের দায়িত্ব দেয়, তেমনি আমাকে দু হাজার পঁচানব্বইটা বুথের দায়িত্ব দিয়েছে সবাইকে নিয়ে চলার জন্য। শুধু এটুকুই বলবো যে ভারতীয় জনতা পার্টি আমাদের ঘাটাল লোকসভাতে, ঘাটাল সাংগঠনিক জেলায় সাতটা বিধানসভা, সাতটা বিধানসভায় যাতে জয়লাভ করে তার জন্য সমস্ত কর্মী সমর্থক, পার্টির পুরানো দিনের কর্মী, নতুন কর্মী, পার্টির ঝান্ডা যারাই নিয়ে বেড়ায় সবাইকে নিয়ে যাতে চলতে পারি, সবাইকে নিয়ে যাতে আমরা কাজে লাগাতে পারি এবং সবাই একসাথে কাজ করে ঘাটালের সাতটা বিধানসভাকে আমরা জয়লাভ করতে পারবো, এই আশা নিয়ে পুরানো আমার যারা পূর্ববর্তী সভাপতি ছিলেন তাদেরকে প্রণাম জানাই এবং রাজ্যের সমস্ত নেতৃত্বদেরকে প্রণাম জানিয়ে আমাদের সমস্ত কর্মীদের গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।